সাধারণ মানুষের জন্য কিছুই নেই। কেন্দ্রীয় বাজেটে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে আক্রমণ করেছেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র। কেন ষড়যন্ত্র, সেই ব্যাখ্যা দিতে গিয়ে অমিত মিত্র বলেছেন, বিমা ক্ষেত্রে ১০০% প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ঘোষণা করা হয়েছে, কিন্তু ১৮% জিএসটি নেওয়া বন্ধ হচ্ছে না। প্রশ্ন তুলেছেন, এই দুটি বিষয় কি সম্পর্কযুক্ত? এর ফলে কি আন্তর্জাতিক লবি লাভবান হবে না? বিজেপি যখন বলছেন এই বাজেট গরিব, যুব, অন্নদাতা, কৃষক থেকে মহিলা সবাই লাভবান হবেন, তখন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্রর কথায় এই বাজেটে যুব, মহিলা কিংবা কৃষকদের জন্য কিছুই নেই। তার কথায় দেশে বেকারত্বের হার প্রবল। সমীক্ষা বলছে এর মধ্যে ৩০% যুব স্নাতক। এখন অক্টোবর এবং ডিসেম্বরে যেখানে বেকারত্ব ছিল ৩.৫ কোটিরও বেশি, সেখানে তাদের জন্য কিছুই ঘোষণা করা হয়নি বাজেটে। অমিত মিত্রর কথায় এখানে কোন রকম অভিসন্ধি রয়েছে কি কেন্দ্রের? কারা এর থেকে লাভবান হবেন সেই বিচার মানুষকেই করতে হবে।
Disaster for the common people. And there is a deep rooted conspiracy indicated by a lot of experts today. What for there's nothing, if you do this, there's nothing for the youth, women or farmers.